সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি Amir Hamza, Hamza's nursing home pro plus YouTube channel থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তা হলো Timex 25 mg ব্যবহার বিধি নিয়ে। এর আগের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম অ্যানাফ্রানিল 25 নিয়ে। আজকের এই ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও, যেখানে অনেকেই কমেন্ট করেছেন, আমাকে জানিয়েছেন একটি কম্বিনেশন ট্রিটমেন্ট বলার জন্য, যাদের উত্থানজনিত এবং দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। কম্বিনেশন মেডিসিন যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে Timex 25 mg এবং Intimate 10 mg এবং ইক্যাপ 400 mg এই তিনটা মেডিসিন একত্রিত মৃদু মৃদু গরম দুধের সাথে অথবা মৃদু মৃদু গরম পানির সাথে অন্তত 1 ঘন্টা আগে সেবন করতে হবে। এটি ওয়ান টাইম ইউজের জন্য। এবং কারো যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি ট্রিটমেন্ট আকারে গ্রহণ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।